এই গাড়িটা এত স্পিডে যাচ্ছে কেন? কোনো ট্রাফিক গার্ড আটকাচ্ছে না কেন? সামনের পোস্ট ইনফর্ম করো, কুইক। Yes sir.
আপনি আমার সাথে এটা কি করে করতে পারলেন তুতে? আমার বিশ্বাস, আমার ভরসা ভেঙে দিলেন। আমি আপনাকে ভালোবেসেছিলাম তুতে, ভালোবেসে সারা জীবন আপনার পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু সেটা আপনি চাইলেন না।
দাদা প্লিজ আর একটু তাড়াতাড়ি চলুন না, একটু তাড়াতাড়ি চলুন। কিচ্ছু হবে না দিদি, কিচ্ছু হবে না, আমরা পেয়ে যাবো, বিশ্বাস কর, আমার উপর ভরসা রাখ।
আপনি আমাকে হারিয়ে ফেলেছেন তুতে, আমি আর ফিরবো না, আর ফিরবো না আমি।
রঙ্গন বাবু ফোনটা তুলুন, আমার কথাটা অন্তত শুনুন। আপনি ভাবলেন কি করে রঙ্গন বাবু যে আপনার তুতে আপনাকে ছেড়ে চলে যাবে?
আপনার সাথে আমার কথা ফুরিয়ে গেছে তুতে। আপনি আমাকে ইউজ করেছেন, আমাকে আপনি ঠকিয়েছেন। কেন করলেন এটা?
তাড়াতাড়ি চলুন দাদা, তাড়াতাড়ি চলুন।
লাট্টু, কিছুতেই রঙ্গন বাবু ফোন তুলছেন না, আমি কি করব?
দিদি তুই এটা বোঝার চেষ্টা কর, জামাইবাবু তো রেগে আছে, কিন্তু কিচ্ছু হবে না, এত অস্থির হোস না, আমরা ঠিক পেয়ে যাবো। দাদা চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
না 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 না, আমার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে। তুতে এই কাজ করেনি, তার মানে এটাও কারো চক্রান্ত। কেউ ইচ্ছে করে আমাদেরকে দূরে সরাতে চাইছে। তুতে এই কাজ কোনোদিন করতে পারে না। তুতে তার মানে সেটাই বলতে চাইছিল আমাকে। আমি কি করে এত বড় একটা ভুল করলাম? কেন শুনলাম না ওনার কথা? আমাকে তুতের সাথে এক্ষুনি কথা বলতে হবে, এক্ষুনি কথা বলতে হবে।
লাট্টু, রঙ্গন বাবু ফোন করছেন।
দেখেছিস দিদি, বলেছিলাম না কিচ্ছু হবে। তুই ফোনটা ধর।
হ্যালো রঙ্গন বাবু।
হ্যাঁ তুতে, তুতে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি এক্ষুনি আসছি তুতে, আমি এক্ষুনি আসছি তুতে, আমার কথাটা শুনতে পাচ্ছেন? আমি এক্ষুনি আসছি তুতে।
হ্যাঁ রঙ্গন বাবু আসুন। আপনি কোথায়? ওই তো, ওই তো রঙ্গন বাবুর গাড়ি।
ওই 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 গাড়িটা ফলো করুন।
তুঁতে সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।